মাদকমুক্ত সমাজ গঠনে শিক্ষা ও খেলাধুলার গুরুত্ব অপরিসীম বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসভাপতি ইমাম হোসেন। তিনি বলেন, খেলাধুলা শিক্ষারই অংশ, মাদকমুক্ত যুব সমাজ গড়তে প্রয়োজন সচেতনতা। যুব সমাজকে মাদকের ছোবল থেকে বাঁচাতে লেখাপড়া ও খেলাধুলার প্রতি মনোযোগী হতে হবে।
লেখাপড়া করবে সবাই এবং পাশাপাশি খেলাধুলা করবে, এবং খেলাধুলা যদি তুমি থাকো, খেলাধুলা শিক্ষারই একটা অংশ। তো এই খেলাধুলার মাধ্যমে তোমরা তোমাদের নিজের জীবন গড়ে তুলবা লেখাপড়ার মাধ্যমে এবং খেলাধুলার মাধ্যমে। দুর্ভাগ্যবশত আজকে আমাদের সমাজে বিভিন্নভাবে মাদক ছড়িয়ে ছিটিয়ে আমাদের যুবক এবং কোমলমতি শিশুদের এবং যুবকদের তাদেরকে এই মাদকে প্রভাবিত করতেছে। আমরা আশা করি তোমরা প্রত্যেকটা মানুষ নিজ নিজ দায়িত্বে এই মাদক থেকে তোমরা দূরে থাকবা। এটা খুবই খারাপ জিনিস এবং এই মাদক শুধু যে তোমাকে ধ্বংস করে তা না, এই মাদক তোমার সমস্ত জেনারেশনকে ধ্বংস করে ফেলে।
শুক্রবার বিকালে তরুণ ক্রীড়া সংঘের উদ্যোগে মাঝিরগাঁও KM United academy প্রাঙ্গণে আয়োজিত ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
জাতীয় দলে খেলবো না? খেলবা তো? আমি বিশ্বাস করি যে এখান থেকেই আমরা বাংলাদেশের জাতীয় দলে প্লেয়ার দেখতে পাবো, এই বিশ্বাস আমি রাখি। এবং আজকে খেলা যারা খেলেছে এবং খেলায় জয় পরাজয় আছে, তবে মোটামুটি যা হয়েছে যথেষ্ট প্রতিযোগিতা হয়েছে। আমি বিজয়ী দল, বিশেষ করে যারা চ্যাম্পিয়ন হয়েছে এবং যারা রানার্স আপ হয়েছে, দুই দলকে আমি অভিনন্দন জানাচ্ছি।
রামগঞ্জ উপজেলা বিএনপির সদস্য সচিব শেখ মাহবুবুর রহমান বাহার বিপির সভাপতিত্বে ও উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য জহির উদ্দিন বাবরের সঞ্চালনায় এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাঝিরগাঁও KM United একাডেমির প্রধান শিক্ষক বাহা উদ্দিন, রামগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক সদস্য মোহাম্মদুল্লাহ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন, মাঝিরগাঁও বাজার ব্যবস্থাপনা কমিটির সাধারণ সম্পাদক মোর্শেদ আলম সহ প্রমুখ। জমজমাট ফাইনালে হাসান অটো পার্টস ক্রিকেট একাদশকে হারিয়ে বিজয়ের ট্রফি ঘরে তুলেছে নূর ইঞ্জিনিয়ারিং ক্রিকেট একাদশ। অতিথিরা চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের মধ্যে ট্রফি ও পুরস্কার বিতরণ করেন, অভিনন্দন জানান এবং ভবিষ্যতে এ ধরনের ক্রীড়া আয়োজন আরও বৃদ্ধি করার আহ্বান জানান। কনক মজুমদার, রামগঞ্জ সমাচার।